আমরা এখন অবস্থান করতেছি মহাখালী রেল লাইন। আমরা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনে যারা এখন মিছিল করতেছে, বর্তমান সেনাবাহিনীকে ক্ষমতা আসার জন্য আহ্বান জানাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আপনাদের সাথে আমাদের কোনো আমরা চাই আপনারা যেটা করতেছেন শান্তিপূর্ণভাবে করেন।
এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়কের সাথে সেনাবাহিনীর সাথে একটু কথা কাটাকাটি হচ্ছে, তারা মানতেছে না যে তারা আন্দোলন মানতেছে না, তারা বলতেছে ঘরে ফিরে যাওয়ার জন্য।
আমরা এখানে আসছি, আমরা কোনো অরাজকতা করবো না, কোনো ইটপাটকেল ছুটবো না, পুলিশের সাথে কোনো কথা বলবো না। আমরা দেখতেছি আপনারা অনেকক্ষণ ধরে ওদেরকে বলছি আমরা কোনো অরাজকতা করবো না। পুলিশ যদি আমাদেরকে আক্রমণ করে আমরা তা প্রতিহত করবো, কিন্তু পুলিশ যদি আমাদেরকে না আমরা কিচ্ছু করবো না।
গাইজ, আপনারা সবাই দেখতে থাকুন। দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা সেনাবাহিনীর কাছে রিকোয়েস্ট করতেছে যে তাদেরকে আন্দোলন করতে দেওয়ার জন্য, কিন্তু সেনাবাহিনী মানতেছে না।
আমরা কোনো আন্দোলন করতে নামছি, আমরা কোনো লাঠি চালাতে নামি নাই স্যার। আমরা দেখতেছি স্যার।
সবাই ভিডিওটা শেয়ার করুন এবং ভালো ভালো আপডেট পেতে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
আমরা আপনাদের এখানে কথা বলতে এসেছি। আমাদের আপনারা রেলগেটে সুন্দর করে মানে কোনো অহিংস আন্দোলন করার সুযোগ করে দেন, আমরা আন্দোলন করি স্যার। এই জায়গাটায় আমরা অবস্থান নিয়েছি, ঠিক আছে? এইটার ব্যাপারে আমাদের নির্দেশনা আছে। না, ঠিক আছে,
সেনাবাহিনী বলছে, সেনাবাহিনী বলছে ছাত্রদের মুখোমুখি হবে না সেনাবাহিনী। আপনাদেরই আমরা আপনাদের ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মানিত
কথা বলেন, এখানে একজন কথা বলেন,
একটু আস্তে আস্তে করো।
শান্তি সম্পূর্ণ।
গাইজ, আপনারা সবাই পাশে থাকুন, আমরা দেখাতে চেষ্টা করছি যে সামনে কি হয়, দেখুন সবাই।
আমরা কিচ্ছু করবো না স্যার, কিচ্ছু করবো না। রাষ্ট্রীয়
আমি বুঝতেছি, এই জন্যই আমি আপনাদের কাছে আসছি কথা বলার জন্য।
জাস্ট
না, আমি বলি, আমরা আমরা আপনাদের ইন্টেনশনটা বুঝতে পারছি, এই জন্যই আমরা আগে আসছি, নাহলে আসতাম না।
আমরা এক ঘন্টা স্টে করবো, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, করার জন্যই আগে সহযোগিতা করার
ঠিক আছে,
আরেকটা কথা বলি, আপনাদের আসছেন ভালো ভালো হয়েছে, আমাদের জন্য আরো ভালো হয়েছে।
সহযোগিতা করার আপনারা আমাদেরকে সহযোগিতা করুন।
খোলাখুলি আলাপ আলোচনা করলে একটু ভীতিটা দূর হবে, ঠিক আছে? আমাদের এখানে স্টুডেন্ট
আমাদের আস্থা বিশ্বাস সেনাবাহিনীর উপর এখনো আছে সম্পূর্ণ।
এখানে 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 একটা স্টুডেন্টের বাইরে নাই, কারো হাতে একটা পাথর পর্যন্ত নাই, ঠিক আছে?
আমরা এই মুহূর্তে চাই সেনাবাহিনী সরকার চাই। আমরা
আমরা কোনো আমরা কোনো সহিংসতা জড়াতে চাই না, কিচ্ছু না।
আমরা সবাই বলছি
এই এই
আপনারা থাকবেন।
তো গাইজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন এক দফা এক দাবি, সরকারকে পদত্যাগ করতে হবে, অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং কি সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিতে হবে।
আমি বলি আমি বলি
এটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
আপনাদের ছেলে, আপনাদের ছেলে, আপনাদের আপনাদের ছেলে, আপনাদের ভাই হিসাবে আপনাদের কাছে রিকোয়েস্ট শুধু রেলগেট একটু একটু
সমন্বয়কদের কথা।
না,
একটু সময় করে দেন, আমরা রেলগেট একটু আন্দোলন করি।
কথা বলতে না, কথা বলতে না, ওইদিকে আমরা শান্তিপূর্ণভাবে
তো গাইজ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছেন আর কিছুক্ষণ পরে ঢাকা এয়ারপোর্ট সড়ক মহাসড়ক দখল।
আমরা দেশ রক্ষার কাজে নিয়োজিত।
আপনারা শান্তি মিশনে যান, আপনারা শান্তির কাজে আছেন, আপনারা তাহলে শান্তির জন্য নামেন, শান্তির জন্য নামেন।
আপনারা শান্তি বজায় রাখেন।
আমরা আমরা প্লিজ আপনাদের কাছে জোর।